চট্টগ্রাম চল্লিশ কিলোমিটার, পটিয়া বারো কিলোমিটার। এখন অবস্থান করছি ধোপাছড়ি হাটে। সময় যখন পাঁচটা বেজে তেরো মিনিট। সামনে এগিয়ে যাচ্ছি বাজারের উপর দিয়ে। তো একটা জিনিস, এখানে বাজারগুলো আসলে অনেক ব্যস্ততার মধ্যে যাচ্ছে, তার মানে বাজারের মানুষগুলো রাস্তা পারাপারে খুবই খুবই সতর্কতা অবলম্বন করছে দেখা যাচ্ছে। কেননা এখানে প্রচণ্ড পরিমাণে ব্যস্ততা গাড়ির, প্রতিটা গাড়ি এখানে স্পিড হাই থাকছে প্রতিটি গাড়ির। সো সবাই অনেক বেশি সতর্কতা অবলম্বন করছে। ইভেন আমরাও যাওয়ার সময় বুঝতে পারতেছি এই জিনিসগুলো যে এটি কত বেশি ব্যস্ততম রোড। তবে এই রাস্তাটি এখন বর্তমান যেমন আছে এটির দ্বিগুণ হলে সম্ভবত এই চাপটি কমে যাবে, অথবা লেন আর একটা তৈরি করতে হবে। তাহলে এই চাপ এবং এই এত বেশি এত বেশি অ্যাক্সিডেন্ট এই রোড থেকে হয়তো কিছুটা হলেও বন্ধ হবে। আর এই রোডে অ্যাক্সিডেন্ট হওয়ার আরেকটা মূল কারণ হচ্ছে, মনে করেন আমি আসতেছি ঢাকা থেকে, তো ঢাকা থেকে খুবই সেফ রাইড, টাইম মেনটেন করে এবং ওভারটেকিং মেনটেন করে চলছি চলছি, কিন্তু যখন চিটাগং ওভার করা হচ্ছে তখন মাথাটা আসলে অন্যভাবে কাজ করে যে এই তো চলে আসছি প্রায়, আর একটু গেলেই কক্সবাজার আমি চলে আসতেছি, সো এইটুকু আমি একটু টেনে চলে যাই। এটি হচ্ছে সবচেয়ে বড় ভুল এবং সবচেয়ে বড় কি বলা যায়, সবচেয়ে বড় অ্যাক্সিডেন্টের মূল কারণ এটা বলা যায়। কেননা এই রাস্তাটা ব্যস্ততার কারণে ছোট, এমনি ছোট, আবার ব্যস্ততা অনেক বেশি। কেননা মানুষ কক্সবাজার আসতেছে বিভিন্ন দিক থেকে, চট্টগ্রাম পর্যন্ত বিভিন্নভাবে, চট্টগ্রাম পর্যন্ত বিভিন্নভাবে এসে পৌঁছাচ্ছে, কিন্তু কক্সবাজারে যাচ্ছে শুধুমাত্র প্রায় একটি পথ দিয়েই। সো এই পথটা অনেক বেশি ব্যস্ততম পথ। সো সবাই সাবধানতা অবলম্বন করবেন আসার সময়।